আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Jihad ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এটা হচ্ছে ডে নাইট সেন্সর, যার মাধ্যমে রাত হলে লাইটটি জ্বলবে আর দিন হওয়ার সাথে সাথে লাইটটি বন্ধ হয়ে যাবে। এই সেন্সরটির মাধ্যমে আপনারা কিন্তু এই সব রকমের অটো করে রাখতে পারবেন, অর্থাৎ দিনে লাইট বন্ধ, রাত হলে অটোমেটিক জ্বলবে। তো এটা হচ্ছে এখানে কিন্তু দেখেন সব কিছু লেখা আছে। এক কার্টুনের ভিতরে কিন্তু দুই পিস থাকে, ঠিক আছে? এরকম করে আপনারা দুই পিস পেয়ে যাবেন। সারা বাংলাদেশ আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মোশন হোল্ডার এবং ডে নাইট সেন্সর। এগুলো হচ্ছে ডে নাইট সেন্সর। আপনারা কিন্তু অনায়াসে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এটার কানেকশন হচ্ছে আমি একটু বলে দিচ্ছি। তো এখানে দেখেন লেখা আছে লোড এলইডি রেড, ঠিক আছে? মানে এটা যে কালাই থাক তাই তার থাক, কিন্তু আপনার এখানে লক্ষ্য করতে হবে এখানে কি লেখা আছে, ঠিক আছে? এটা নিউট্রাল, এটা হচ্ছে লাইন, ঠিক আছে? সব কিছু এখানে দেখে দেখে কিন্তু আপনার কানেকশন করতে হবে। তো সহজে হচ্ছে আপনারা দেখতে পারতেছেন, এটা হচ্ছে লাইন, এটা হচ্ছে নিউট্রাল আর এটা হচ্ছে লোড, ঠিক আছে? এখানে সব কিছু ডিটেলস লেখা আছে। তো চলুন আমরা একটা একটা আপনাদেরকে কানেকশন করে দেখিয়ে তারপর আমি আপনাদেরকে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো আমরা এখন এটা কানেকশন করে দেখাবো। কানেকশন করার জন্য আমাদের এরকম একটা হোল্ডার আমি নিয়েছি। তো নেওয়ার পর আমাদেরকে দেখা দেখাতে হচ্ছে, এখানে দেখাচ্ছে লোড, ঠিক আছে? এই লোডের সাথে আমরা ঠিক যে তার থাই কালার, আপনারা যে কালারে হোক সমস্যা নাই, আমরা লোডের সাথে একটা দিয়ে দিলাম। এরপর লেখা আছে হচ্ছে নিউট্রাল, ঠিক আছে? এই যে নিউট্রাল, এরপর হচ্ছে আমরা নিউট্রালটা ঠিক এটার সাথে লাগিয়ে দিব। নিউট্রালটা কমন হবে, তাই আমরা এটা লাগিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদের যে দুইটা তার থাকবে, এই যে আরেকটা যেটা তার আছে, ঠিক আছে, এটা আমরা কালোটার সাথে আমরা ফেজ দেব, ঠিক আছে? কারেন্ট থেকে যেটা আসবে সেটা দিয়ে দেব। এরপর নিউট্রালটা, এই যে এটা নিউট্রাল, নিউট্রালটা ঠিক আমরা মাঝখানে যে নিউট্রাল লেখা আছে, আপনারা কিন্তু লেখা ফলো করবেন, ঠিক আছে? তো আমরা নিউট্রালের সাথে আমরা নিউট্রালটা লাগিয়ে দিলাম। এরপর হচ্ছে আমরা একটা লাইট দিব এখানে, সেটা হচ্ছে এই একশো ষাট ওয়াটের একটা লাইট এখন আমরা জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো আমরা সব সিটিং শেষ, এখন লোড চেক করার পালা। তো তারগুলো আমরা এদিক সেদিক করে রাখলাম যাতে কোনোটার সাথে না লাগে। এরপর আমি কিন্তু লাইন দিয়েছি, লাইন দেওয়ার সাথে কিন্তু জ্বলে নাই। তো না জ্বলার অন্যতম কারণ হচ্ছে এখানে পর্যাপ্ত পরিমাণ আলো আছে, এই জন্য কিন্তু জ্বলে নাই। তো আমি একটা ব্যাগের সাহায্যে যখন ঢেকে ধরবো তখন দেখেন পাঁচ সেকেন্ড পর কিন্তু অটোমেটিকভাবে জ্বলছে, দেখছেন? পাঁচ সেকেন্ড পর জ্বলছে। এরপর যখন আমরা আলো দেব তখন কিন্তু পাঁচ সেকেন্ড পর আবার বন্ধ হয়ে যাবে। তো এই ধরনের যাদের সেন্সরের প্রয়োজন বা ডে নাইট সেন্সরের প্রয়োজন, অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।